শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আবারও মানবিক মুখ নিয়ে এগিয়ে এলো। সকল মহিলাদের প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে এগিয়ে এলো এই হাসপাতাল। মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্ণধার ঘোষণা করেছেন, আগামী 15ই এপ্রিল 2025 পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগে ওষুধ ছাড়া সব ধরনের চিকিৎসা ও পরীক্ষা বিনামূল্যে করা হবে, এমনকি সিজারও বিনামূল্যে করা হবে। তিনি আমাদের এও জানান, আগামী 5ই এপ্রিল 2025 শনিবার দুপুর 2টো থেকে কলকাতা প্রেস ক্লাবে প্রাইভেট নার্সিং হোমস ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে “স্বাস্থ্য পরিষেবায় আমরা” শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই আলোচনার মূল উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবার সার্বিক মানোন্নয়নে এই সংগঠন কিভাবে কাজ করবে, সে বিষয়ে মত বিনিময় ও গঠনমূলক আলোচনা। এই আলোচনা সভায় গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রতিষ্ঠান, চিকিৎসক, সমাজের বিভিন্ন অংশের প্রতিনিধি, গণমাধ্যমকর্মী ও নীতি নির্ধারকেরা অংশ নেবেন। তিনি বলেন, নিজেদের সমন্বয় স্থাপন করে প্রাইভেট নার্সিং হোমস ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন আগামী 2026-এর মধ্যে এমন উন্নত পরিকাঠামো তৈরির পরিকল্পনা নিয়েছে, যাতে করে চিকিৎসার জন্য কোনো ব্যক্তিকে তার জেলার বা রাজ্যের বাইরে যেতে না হয়।